সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে সোমবার আঠারো ডিসেম্বর দুই হাজার তেইশ। আর দেখছেন দুইটি শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম চলছে। আদর ভাই কথা বললেন?
আমি পনেরো বলছি, পনেরো, দুশো পনেরো, ও ষাট চাই, ষাট
দুশো পনেরো। আর চাচ্ছে কত? ষাট।
ষাট ষাট।
দেখি ভাইয়া একটু,
সুদ ভাঙি চুরি হলে নেবে।
দুশো পনেরো এবং দুইশো ষাট।
টাকা দেবি না, এই সব শুয়ে না আমার।
এই যে দাম চলছে এইটি এবং এইটি।
এর জায়গা দে টাকা ফাল দিলে ফাল দিলে।
ভাই কি দাঁতে আসছে কি ভাই? দুই দাঁত করে? আমরা এই পাশে দেখছি একটি বেশ সুন্দর সাইজের। চাচা ভালো আছেন? দাম কত বাবাজি?
দাম একশো ষাট বা
একশো ষাট। কত কয় কাস্টমারে? বাইশ থেকে পঁচিশ, পঁচিশ ভাঙতে বলে। আর বেচা কেনার দাম পঁয়তাল্লিশ। ও বা, দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে নেই এখন।
ও দাঁতে নাই। লাস্ট দেখছেন এক লাখ পঁয়তাল্লিশ হচ্ছে ওনার প্রত্যাশা এইটি।
এই এর থেকে ভালো বাচ্চা আছে, এর থেকে ভালো বাচ্চা আছে।
এর থেকে ভালো বাচ্চা আছে। কত কত চাইছেন ভাই?
দাম চাইছি একশো পনেরো।
একশো পনেরো। এক লাখ পনেরো চাওয়া হচ্ছে দাম এইটা। ভাইয়া কি অবস্থা বলেন তো, এখন পর্যন্ত কত বললো? পঁচানব্বই। দেওয়া যাবে না? কত বিক্রির দাম লাস্ট? একশো। সর্বশেষ একশো হলে এটা বিক্রি হবে।
আমরা এই পাশে আরো একটি শাহিওয়াল দেখছি। কি অবস্থা ভাইয়া, হচ্ছে কেনা বেচা হচ্ছে?
ভালো মোটামুটি হচ্ছে হচ্ছে কিনে
আজকের বাজার কেমন বলেন তো?
খুব একটা ভালো না, খুব একটা খারাপ না।
ভালো না খারাপও না। তো এটা কত দাম চাচ্ছিলেন? একশো তিরিশ। এক লাখ তিরিশ চাওয়া হচ্ছে দাম এইটার। কত কি বলে? দশ। আর বেচা কেনা দাম লাস্ট কত হলে? কত? আঠারো হলে এটা বিক্রি হবে। দশ পর্যন্ত দাম বলছে, লাস্ট আঠারো হলে এটা বিক্রি করতে চাই। কোনটা কোনটা এটা দাম চলছে? কত কত বলছেন আপনারা? কত বলছে ভাই?
ভাই এটা আমি একশো বিশ চাইছি, উনি বলেন নব্বই।
আর উনি কত বললো? নব্বই আর একশো বিশ। দেখছেন শরীরে কিন্তু কিছুটা স্পট আছে। নব্বই এবং এক লাখ বিশ দাম চলছে এইটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বলেন তো? এটা পঁচিশ। কত কি বলে? বারো পর্যন্ত বলছে। আর লাস্ট বেচা কেনার রেট বিশের কাছাকাছি হলে এটা বিক্রি হবে। বারো পর্যন্ত বলছে, বিশের কাছাকাছি হলে এটা বিক্রি করতে চাই।
কোনটা হইলো? হইলো হয় নাই? আহাদ ভাই কি অবস্থা বলেন আজকে বাজারের?
বাজার ভালো নয় ভাই,
বাজার ভালো না। কয়টা কেনা বেচা করলেন?
বেচাইছি দুটো ভাই,
দুইটা। আর আছে কয়টা?
আরো আছে একটা, দুটো, তিনটা, পাঁচটা আছে।
পাঁচটা এখন আছে। আচ্ছা, এটা আপনার? এটাকে দাঁতে আসছে?
তাদের
দাঁত হয় নাই? আচ্ছা, এদিকে আসেন দেখি কত দাম চাচ্ছেন এটা?
দাম তো ভাই পঁচিশ চাওয়া ভাই,
আর লাস্ট বেচা কেনার রেট বলেন তো।
রাস বেচা কিনা রেট এটার বারো হলে বেচা যাবে।
বারো। এইটা বারো সর্বশেষ। আর তার পাশে
এই দুটো না, আরো আছে একটা বড় এদিকে আছে,
আর কোনটা? এটা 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 কত চাওয়া?
চাওয়া আড়াইশো ভাই,
মানে একদম ফিনিশিং রেট
দুশো
দুইশো। আর কোনো কমের সুযোগ নেই?
আছে, কিছু কোনো সুযোগ আছে।
কিছু কমের সুযোগ আছে। দাঁত হয়েছে কি ভাই এটা?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। তার মানে লাস্ট কত দেওয়া যাবে?
লাস্ট দেওয়া ভাই দশ হাজার কমে দেওয়া যাবে।
দুই লাখ থেকে দশ কম। আপনি এদিকে চলে আসেন দেখি। দুই লাখ থেকে দশ কম হলে এটা দেওয়া যাবে। এটা কয় দাঁত বললেন? দুই দাঁত। আচ্ছা হাত ভাই, কেউ যদি
ওর তেষট্টি তেষট্টি ইঞ্চি প্রায় নিবে হাইট, চৌত্রিশ পর্যন্ত।
তেষট্টি ইঞ্চি চুর পর্যন্ত।
জি জি,
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আরও আছে দুটো ছোটো ছোটো ভাই,
কোথায় কোথায় ওই দুটা? এটা একটা, এটা কত হলে ছাড়া যাবে?
এটা সাধারণ ভাই নব্বই সাধারণ
এটা নব্বই হলে এটা বিক্রি করা যাবে। এটা সর্বশেষ নব্বই। আর এটা কত?
এটা একশো লেবে যাবে, একশো লেবে যাবে।
এটা একশো। তাহলে আপাতত এই কয়টা আছে।
আর এই কটা,
ঠিক আছে, ধন্যবাদ।
এই দুইটার দাম চলতেছে।